আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জিহাদ মাহবুব। এই বছর কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষায় জাতীয় মেধায় দ্বিতীয় হয়েছি, আলহামদুলিল্লাহ। শুরুতেই কৃতজ্ঞতা জানাই আল্লাহর প্রতি, আর সেই সাথে আমি কৃতজ্ঞতা জানাবো আমার আব্বু আম্মুর প্রতি, কারণ তারা আমাকে যে সাপোর্টটা দিয়েছে তাদের সাপোর্টে আমি আজকে এত দূর আসতে পেরেছি। তোমরা ইতিমধ্যে প্রায় সকল বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাই দিয়ে ফেলেছো, হাতে গোনা আর কয়েকটা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বাকি আছে। এর মধ্যে তোমরা তোমাদের যে আশানুরূপ সাফল্যটা চেয়েছিলে, যে বিশ্ববিদ্যালয়ে সিট চেয়েছো সেটা পেয়েছো। আবার অনেকে সিট পেয়েছো বাট অনেক দূরে, বা তোমরা যে সাবজেক্টে পড়তে যাচ্ছ সেটা আসবে না। এই ক্ষেত্রে আবার অনেকে আছে যা তারা পরীক্ষার হলে গিয়েছে, পরীক্ষার জন্য প্রিপারেশন ভালো মতোই নিয়ে গিয়েছিল, বাট পরীক্ষা হলে গিয়ে তারা সেভাবে ডেলিভার করতে পারেনি। তোমরা সেভাবে ডেলিভার করতে পারোনি এবং তোমরা হতাশ যে আমি তো ঠিকই পড়তেছি, আমার বন্ধুরাও 6 ঘন্টা পড়ে, আমি 8 ঘন্টা পড়ি, বাট ও সিট পাইলো, আমি কেন সিট পাচ্ছি না, আমি কেন টিকতে পারছি না বিশ্ববিদ্যালয়ে। এই টিকতে না পারার কারণ কিন্তু তোমার যে বন্ধুরা 6 ঘন্টা পড়েছে তার প্রিপারেশন ছিল গোছানো, কিন্তু তোমার প্রিপারেশন গোছানো ছিল না। তোমরা জানো আজ থেকে প্রায় 1.5 মাস পরেই একটা ভালো অপরচুনিটি আছে। অপরচুনিটিটা কি? 19টা বিশ্ববিদ্যালয়ের সমন্বিত পরীক্ষা, তার নাম গুচ্ছ পরীক্ষা। এই গুচ্ছ পরীক্ষা আমি কিন্তু সেকেন্ড টাইমার একজন। আমি কিন্তু প্রথমবার জিএসটিতে 255তম হয়েছিলাম এবং ইসলামিক বিশ্ববিদ্যালয়ে বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি আছি। এই যে ইসলামিক বিশ্ববিদ্যালয়, আমার বিশ্ববিদ্যালয় এখন বর্তমানে এই বিশ্ববিদ্যালয় এইবার কিন্তু গুচ্ছতে নেতৃত্ব দিচ্ছে ইসলামিক বিশ্ববিদ্যালয়। ভাই ফেসবুকে পোস্ট দেখি তোমরা সবাই বলতেছো যে ইসলামিক বিষয়ের প্রশ্ন অনেক কঠিন, আমরা জিএসটি কি হবে, আমি কি পারবো? কেন পারবে না? তোমার প্রয়োজন একটা গুছানো প্রিপারেশন, আর গুছানো প্রিপারেশন নিলে তুমি পারবে। এই জন্য আছে কি এই যে গুচ্ছ নেটওয়ার্ক বইটি। আমি কিন্তু আমি ফার্স্ট টাইমে কিন্তু মেডিকেল প্রিপারেশন ছিল আমার, আমি মেইন বই ভালো মতো পড়েছিলাম, সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয় পরীক্ষাগুলো দিয়েছিলাম। আমি ওয়েটিংয়ে আসতেছিলাম, অনেক বিশ্ববিদ্যালয় ওয়েটিংও থাকিনি, অ্যান্ড আমি একটা হতাশার মধ্যে ছিলাম। বাট আমার গুচ্ছের আগে আমি একটা টাইম পেয়েছিলাম, ওই টাইমে আমি আমার সহায়ক এই ভর্তি সহায়ক বইগুলোর দ্বারাই আমি সুন্দর একটা গোছানো প্রিপারেশন নিয়েছিলাম। অ্যান্ড এই জন্যই কিন্তু আমি গুচ্ছটা পজিশন আনতে পেরেছি। তোমাদের উচিত কি আর দেরি না করে এখনই গুচ্ছ নেটওয়ার্ক বইটি কিনে ফেলো। কেন কিনবা ভাই? তুমি বলতেছো ভাই তুমি বইটি কেনো, কিনবো কেন? কেনার তো কারণ আছে। হ্যাঁ অবশ্যই কারণ আছে। তুমি কিনবা কেন? এই যে প্রথমেই বললাম তোমরা আয়ু মানে ইসলামিক বিশ্ববিদ্যালয়ে তোমরা প্রশ্ন ভাবতেছো অনেক কঠিন প্রশ্ন হবে। কেন ভাই? তুমি প্রশ্ন আগে দেখো। এই বইটি যখন তুমি খুলবে শুরুতেই বিগত বর্ষের প্রশ্নগুলো দেখতে পারবে। আর তুমি যদি শুরুতেই বিগত বর্ষের প্রশ্নগুলো সম্পর্কে ধারণা নিয়ে রাখো যে প্রশ্ন কোথায় থেকে উঠছে, ভাই এই টপিক থেকেই প্রশ্ন আসতেছে, এই টপিকটাই ইম্পর্টেন্ট, যে এই টপিক থেকে বিগত বছর আরো 3-4টা প্রশ্ন এসেছে, তো কি টপিকটা তুমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট নিয়ে রাখো, ওই টপিকটা পড়ো, কারণ কি ওই টপিক থেকে প্রশ্ন আসার একটা চান্স আছে। এক্ষেত্রে তুমি এই বইটি খুলবা, প্রথমেই বিগত বর্ষের প্রশ্নগুলো দেওয়া আছে, সেই সাথে দেওয়া আছে কি সলভ প্লাস অরিজিন। সলভে তুমি যে প্রশ্ন নিচেই যে সলভ দেওয়া আছে অ্যান্ড সলভে দেওয়া আছে অরিজিন, প্রশ্নটা কোথায় থেকে আসলো, উত্তরটা কেন দেওয়া হইলো।
ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে তুমি বিষয়টা ভালো মতো লক্ষ্য করতে পারবে, কারণ ফিজিক্স কেমিস্ট্রির ম্যাথামেটিক্যাল টার্মগুলো অনেক বড় হয়, সেক্ষেত্রে তোমার প্রয়োজন শর্ট একটা ট্রিকি সলভ। এই ট্রিকি সলভগুলো সুন্দর করে দেওয়া আছে। দেন তুমি সেকেন্ড স্টেপে যাও এই বইয়ের, এই যে আমি আবার বলছি এই গুচ্ছ নেটওয়ার্ক বইটি, সেকেন্ড স্টেপে গেলে তুমি দেখতে পারবে যে বই মানে তোমার অধ্যায় ভিত্তিক সুন্দরভাবে গোছানো দেওয়া, যে অধ্যায়ের ইম্পর্টেন্ট টপিকগুলো প্রথমে দেওয়া, দেন প্রশ্ন দেওয়া। তুমি আগে টপিকগুলো পড়বে, দেন প্রশ্নগুলো পড়বে। প্রশ্ন পড়ার ক্ষেত্রে তুমি নিজে আগে যাচাই করো, না পারলে তুমি সলভটা দেখো, সলভ সুন্দর করে সলভ দেওয়া, অরিজিন সহ একদম ব্যাখ্যা সহ সলভ দেওয়া। তুমি যখন প্রশ্ন তুমি আগে প্রথমে পড়তেছো অধ্যায় ভিত্তিক, প্রথমে শুরুতেই পড়ে নিচ্ছ কনসেপ্টগুলো, দেন ওই কনসেপ্ট থেকে তুমি প্রশ্ন সলভ করতেছো, প্রশ্ন সলভের ক্ষেত্রে তুমি বুঝতে পারতেছো তুমি ল্যাকিংসটা কোথায় আছে। দেন তুমি থার্ড স্টেপে গিয়ে বই শেষ, তুমি দিবা পরীক্ষা। পরীক্ষার জন্য এই যে বই একদম শেষে দেখবা যে মডেল টেস্ট দেওয়া আছে, মডেল টেস্ট পরে উত্তরও দেওয়া আছে, কিন্তু একদম গুছানো সুন্দর করে উত্তর কেন হইলো দেওয়া আছে। তুমি আগে মডেল টেস্টে নিজেকে যাচাই করে দেখলা, ওএমআর শিট দেওয়া আছে, তুমি যাচাই করলা তোমার প্রশ্ন কয়টা হচ্ছে, তুমি যে ভুলগুলো হচ্ছে তুমি ওগুলো ল্যাকিংসগুলো বার করতেছো, মার্ক করে রাখো, আইডেন্টিফাই করে রাখো যে আমার এইখানে ভুল হচ্ছে, এই পার্টিকুলার টপিকটা আমার ভুল হচ্ছে, আমার পার্টিকুলার টপিকটা আমার মনে থাকতেছে না। তুমি টপিকটা কি করবা, তুমি সুন্দর করে টপিকটা আবার যে রিভাইজ দাও, তুমি নিজেকে রিকভার করো। রিকভারের মাধ্যমে তোমার একটা গুছানো একদম কমপ্লিট গুছানো প্রিপারেশন নিয়ে আসবে। হতাশ হওয়ার কিছু নেই ভাই, তুমি জিরো, ওকে মানলাম তুমি জিরো, তোমার কোনো প্রিপারেশন নেই, এখনো হাতে 2.5 মাস সময় আছে, তুমি এই বইটি কেন A to Z সুন্দর করে গুছিয়ে গুছিয়ে পড়ো, অ্যান্ড তোমার ইনশাল্লাহ সুন্দর একটা প্রিপারেশন হয়ে যাবে। অ্যান্ড এই প্রিপারেশন দিয়েই তুমি কামব্যাক দিতে পারবে ইনশাল্লাহ।